হাই ফ্রেন্ড, শুভ বিকেল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো আমি আর বদ্দি মিলে কিন্তু পাট শাক তুলছি খাওয়ার জন্য। তো অনেক সুন্দর ছিল শাকগুলো, তারপরে ওগুলো রেখে দিলাম। আর এখন কিন্তু আমি চলে আসি ভুট্টা গাছের পাতা ছিঁড়তে। তো এই যে দেখো ভুট্টা গাছের পাতা কি করে ছিঁড়তে হয়, এতদিন তো শুধু ভুট্টা গাছ বোনা দেখেছো, তারপরে কি করে বড় হলো, কি করে জল দিলাম, কি করে সার দিলাম, সব কিছু দেখিয়েছিলাম। তো এখন এর মাঝখানে আমি দেখিয়েছি ভুট্টার যে কলাগুলো হয়েছিল সেগুলো দেখিয়েছিলাম। কিন্তু এখন চলো দেখাচ্ছি আমি কীভাবে পাত ছিঁড়ে দিই। এই যে দেখো গাছের নিচ থেকে কিন্তু একটা দুটো করে ছিঁড়তে হয় প্রত্যেকটা গাছেরই, তো বেশি করে ছেঁড়া যায় না, তার কারণ উপরে দেখতেই পারছো এই যে ভুট্টার কলাগুলো হয়েছে। বেশি উপর থেকে যদি পাতা ছিঁড়ি তাহলে ভুট্টার গাছগুলো কমজোরি হয়ে যাবে এখনই। তো হাওয়া ঝড় আসলে তখন কী হবে বলো তো, ভেঙে ভেঙে পড়ে সব ভুট্টা নষ্ট হয়ে যাবে। তাই জন্য প্রতি বছরই আমাদের এইভাবেই কাজ করতে হয়, গাছের নিচগুলোর থেকে কিন্তু একটা দুটো করে পাতা ছিঁড়ে নিতে হয়। তো আমার সঙ্গে সঙ্গে এই যে আমার বদ্দিও ছিঁড়ে নিচ্ছে, আর এই পাতাগুলো আমার কাজেও লাগবে। তো এগুলো আমাদের গরু যে আছে সুমি বন্ধু, ওদেরকে খেতে দিলে ওরা খেয়ে নেয়। আর যে আমার সখী আছে, সখীও কিন্তু খেয়ে নেয়। তো খুব সুন্দর একদম ঘাসের মতনই নরম নুসনুসে। তো এই পাতাগুলো নিয়ে আমি আর বদ্দি চলো বাড়ির দিকে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই তো পাতাগুলো নিয়ে আমি কি করি। তো আমি তো দাঁড়িয়েছি আর বদ্দি সোজা দিকে চলে গেল। ও গিয়ে কিন্তু এই যে দেখো সখীকে খেতে দিয়েছে পাতা, আর আমি চলে আসছি বন্ধু সুমিকে খেতে দিয়েছি। তো ওরা খাচ্ছে ততক্ষণে দেখো কত সুন্দর করে খায়। তো তারপরে এদিক থেকে আমার বদ্দি আবার আমার বাবুর সঙ্গে মাঠে গিয়েছে আরেকটা খেতে, মানে ওটা একটু বাড়ির থেকে দূরে, ওখান থেকে পাতা নিয়ে এসছে। আর আমি কিন্তু তারপরে চলে আসছি ঘর ঝাড়ু দিতে, ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে যে মানে ভুট্টা খেতে গিয়েছিলাম পাতা ছিঁড়তে, গাছগুলোতে না এত ধার থাকে, ওই পাতাগুলো গায়ে লেগে প্রচুর শরীর চুলকাচ্ছে, কেমন যে লাগছে হাতে ঠাতে কী আর বলবো। তো তারপরে এভাবে তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রোদ্রের আলো ছিল বলে দেখো ভিডিওটা কেমন সাদা ফ্যাকাশে হয়ে গেছে বেশি একটা। তো যাই হোক, মোবাইলটা কোথাও না কোথাও রেখে রেখে এভাবে অনেক কষ্টেই আমি ভিডিও করি একা একা। তো যতটুকু পারি যেভাবে আসুক এভাবে আমি করি, তো সেই জন্য অত একটা ভালো হয় না, কিন্তু চেষ্টা করি একটু ভিডিও করার, কারণ ভিডিও করতে আমার ভালো লাগে তাই। আর এখানে দেখো আমার সোনা রূপা পাশের বাড়ির একটা ছাগল এসছে, ঠিক আছে। তো কি করছে দেখো, এসে ওদের বাড়িতে এসছে, ওরা কি কখনো এটা মেনে নেবে? কখনোই না। এই যে ওরা কিন্তু দৌড়ে চলে গেছিলো ওর মার ওখানটায়। তো তারপরে এ এসছে আবার আগিয়ে গেছে সোনারূপার কাছে, একদম গেট আউট করে দিয়েছে, মানে একদম মানে কি বলবো, গুতিয়ে গুতিয়ে ওদেরকে গেট থেকে বার করে দিয়ে আবার দুজনে রিটার্ন চলে আসে বাড়িতে। খুবই ভালো লাগলো, ছোট্ট একটা পশু, মানে 20 দিন ওদের বয়স, তো এখনই এতটাই স্ট্রং আর এতটাই বাড়ির হেড হয়ে গেছে, কিছুই বলার নেই। তো খুবই ভালো লাগলো, তাই জন্য আমি আর বড়দি ওদেরকে একটু কোলে নিয়ে আদর করছি, আর কি সুন্দর আদর খাচ্ছে দেখো। তো তারপরে আমরা কিন্তু বসে গেছি খেতে, আর খেতে বসেছি। আজকে আমাদের রান্না হচ্ছে যেহেতু শনিবার, তাই জন্য এই যে দেখো ডাল আর আলু উস্তা ভাজি, আর এখানটা ছিল ওই যে শাক তুলছিলাম শাকের ঝোল, আর ছিল লেবু লবণ, আর ছিল সবথেকে একটা স্পেশাল গরমের মধ্যে যেটা খেতে হয় সেটা হচ্ছে কি বলো তো, কুলের হচ্ছে চাটনি, খুবই ভালো ছিল। তো খাওয়া দাওয়া করার পরে কিন্তু এই যে আবার লেগে পড়েছি কাজ করতে। কিছু লাঠি দিয়েছিলাম, সেটা হচ্ছে গোবরের লাঠি তুলে নিয়েছি, আর এই যে পিছন দিয়ে কতগুলো আছে এগুলো তুলতে হবে। তো তার আগে আমি এই রসুনগুলোকে তুলে নিচ্ছি, শুকিয়ে গেছে। তারপরে ওগুলো সব কিছু তুলে নিয়ে এই যে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠোনটা ঝাড়ু দিলে আমার একটুখানি কাজ কমবে বিকেলের মতো। তো তারপরে আবার একটুখানি কাজ আছে, সেটা হচ্ছে আমাকে টিউশন করাতে যেতে হবে। তো আমি চটপট করে সব কাজ করে নিচ্ছি, একটুকু বসার সময় পাচ্ছি না সেরকমভাবে। তো এই যে গাড়িটা রাখা আছে এখানে, গাড়িটার জন্য খুবই অসুবিধা হচ্ছিলো ঝাড়ু দিতে। তো যাই হোক, এভাবেই আমি কোনো মতো করে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, কারণ একটু ধকর বকরই লেগে গেছে, না হলে অনেকটাই টাইম লেট হয়ে যাবে যেতে টিউশনে। তাই তো আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।